জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার জলাবদ্ধতা নিরসনে মেয়র হাবিবের উদ্যোগ, পৌরবাসীর প্রশংসা। গত কয়েকদিনের ভারী বর্ষণের কারণে পৌর শহরের পানি নিষ্কাশনের ড্রেন ও কালভার্টের মুখগুলো ময়লা আবর্জনায় ভরে থাকায় পানি প্রবাহে বাধা সৃষ্টি হতে থাকে। ফলে জয়পুরহাটের পাঁচবিবি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের রাস্তাগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় সাধারণ মানুষের চলাচলে দুর্ভোগ পোহাতে হয়। বিষয়টি পাঁচবিবি পৌরসভার মেয়র আলহাজ হাবিবুর রহমান হাবিবের নজরে আসলে তিনি জনদুর্ভোগ দূর করতে পৌরসভার পক্ষ থেকে পানি নিষ্কাশনের উদ্যোগ গ্রহণ করেন। এরই আলোকে আজ চার জুলাই বৃহস্পতিবার সকালে বালিঘাটা আলিম মাদ্রাসা সংলগ্ন তিন, চার ও পাঁচ নং ওয়ার্ডের ড্রেনগুলো ভ্যাকুম মেশিন দিয়ে সংস্কার কাজের উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন প্যানেল মেয়র নূর হোসেন, মহিলা কাউন্সিলর শামীমা সুলতানা শীতল, পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান রাজু, ছাত্রনেতা মেহেদী হাসান, ওয়াহেদুল ইসলাম খোকন, আহসান হাবিব রিঙ্কু, নিলয় সহ পৌরসভার কর্মকর্তা কর্মচারী বৃন্দরা উপস্থিত ছিলেন। পৌরসভাধীন তিন নং ওয়ার্ডের বাসিন্দা মাহমুদুল হাসান সাগর সহ একাধিক পৌরবাসী বলেন, আমার বাসার পাশের ড্রেন দিয়ে বৃষ্টির পানি নেমে যাচ্ছিল, কিন্তু দীর্ঘদিন সেটি সংস্কার না করায় পানি যেতে পারে না। ফলে সামান্য বৃষ্টি ও ড্রেনের ময়লা পানি একাকার হয়ে রাস্তা ভরে থাকতো, চলাচল করা দায় হয়ে পড়েছিল। মেয়র সাহেব এ কাজটি করায় মেয়রকে ধন্যবাদ জানান। এ সময় মেয়র বলেন, অতিবৃষ্টি ও ভারী বর্ষণের কারণে পৌর রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় পৌরবাসী কষ্ট পাচ্ছে। একই সঙ্গে ময়লা আবর্জনা বর্ষার পানি এক হয়ে বিভিন্ন সমস্যা হতো, মুসল্লিদের মসজিদে নামাজ পড়তে যেতে পারছিল না। আমরা এই বিবেচনায় পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ড্রেন সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছি এবং আমি নিজে দাঁড়িয়ে থেকে এসব ড্রেন সংস্কারের কাজ তদারকি করছি। ড্রেন সংস্কার না হওয়া পর্যন্ত এ কার্যক্রম চলমান থাকবে বলে তিনি জানান। মোহাম্মদ মেহরাজ হোসেনের ডেস্ক রিপোর্ট, প্রিয়াঙ্কা মল্লিক, Dainik Alo Adhar.